হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে আরামবাগ থানার পক্ষ থেকে অনুষ্ঠিত হল স্নেহের স্পর্শ। হুগলি জেলার পুলিশ সুপার কামনাশিস সেনের তত্ত্বাবধানে পালিত হয় এই অনুষ্ঠানটি। মূলত প্রবীণ ব্যক্তিদের নিয়েই এই অনুষ্ঠানটি করা হয়। অনুষ্ঠানটির মূল বিষয়বস্তু ছিল প্রবীণ ব্যক্তিদের পাশে দাঁড়ানো, তাদের খোঁজ খবর রাখা এবং তাদের সমস্ত রকমের সহযোগিতা প্রদান করা। এছাড়া এদিন আরামবাগ কয়রাপাড়ার বাসিন্দা রবি কিঙ্কর চক্রবর্তীর ঊনসত্তরতম জন্মদিন ছিল। তার জন্মদিন উপলক্ষে আরামবাগ থানায় তাকে শুভেচ্ছা বার্তা দেওয়া হয়। পাশাপাশি তাকে এবং তার পরিবারকে নিয়ে জন্মদিন পালন করে আরামবাগ থানার পুলিশ।
অত্যাধিক আনন্দ লাগছে এবং ভালো লাগছে। মানে এটা যে হবে আমি বুঝতে পারিনি যে এরকম ধরনের ঘটনা ঘটবে। এরকম হলে তো খুব ভালো হয়, প্রোগ্রামগুলো ভালো লাগে, আমাদের পক্ষে প্রোগ্রামগুলো ভালো লাগে। এগুলো সার্ভ করে সার্ভ করেছিল থানা থেকে, যে সার্ভ করেছিল স্টাফেরা, যে সার্ভ করার পর তারাই প্রোগ্রামটা দিল যে এরকম ধরনের থানাতে না হলে তোমার বাড়িতে এসে একটা সেলিব্রেট হবে। হ্যাঁ ঠিক আছে তাই হবে। তারপরে তো খবর পেলাম যে থানাতেই যেতে হবে, যে ওখানেতেই সেলিব্রেটটা হবে। আমার বাড়ি কয়রাপাড়া, ন নম্বর ওয়ার্ড, আরামবাগ। আমি চাষবাস করতাম, তারপর ওই ডব্লিউবিসিএসের ইলেকট্রিক লাইনেতে কন্ট্রাক্টরের আন্ডারেতে ডেলি লেবারে কাজ করতাম। এখন রিটায়ার করেছি। আচমকা চমকই পেলাম, এটা খুব ভালো লাগছে, অনেকটা মনে জোর পেলাম। কারণ এই যে গাইডলাইনগুলো যেগুলো রয়েছে এনাদের, এইগুলো যদি পাওয়া যায় খুব ভালো লাগবে।
তো ফাইনালি আজকে ওনার বার্থডে বলে আজকে এটার থেকে চালু হলো আর কি প্রোগ্রামটা। এটার নামও দিয়েছে, খুব সুন্দর নাম দিয়েছে, আমার যেটা মনে হয় স্নেহের স্পর্শ। তো এখানে যেটা আছে, এই প্রোগ্রামটা only for Arambagh municipality area. এখানে আমরা মিউনিসিপ্যালিটি, আরামবাগ মিউনিসিপ্যালিটির অনেক মানে আমরা একটু হেল্প নিব আর কি টাইম টু টাইম। তো অনলি মিউনিসিপ্যালিটি এরিয়াতে যতগুলো ওয়ার্ড আছে, ওয়ার্ডে সিক্সটি ফাইভ প্লাস, আমরা যেটা দেখি সিক্সটি ফাইভ প্লাস, যেটা সিক্সটি ফাইভ প্লাস যেটা আছে, সিক্সটি ফাইভ প্লাসের উপরে যতজন সিনিয়র সিটিজেন্স আছে ওদের আমরা একটা ডেটাবেস মেনটেন করছি। ওই ডেটাবেসটা মেনটেন করার টার্গেট হলো একটাই কি মাসে অ্যাটলিস্ট একবার করে এখান থেকে ফোন যাবে ওনাদের কাছে, কি কীরকম আছেন কি না আছেন। এটা ছাড়া যেটা আমরা বলছি আর কি, ওনাদেরকে দুটা কন্ট্যাক্ট নাম্বারও আমরা প্রতিটা বাড়িতে গিয়ে দুটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। ছয়শো পঁচিশ আছে তো, সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ যেটা আইডেন্টিফাইড হয়েছে আর কি। তো সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ জনকে আমরা এখানে গিয়ে দুজনের নাম্বারটা আমরা দিয়ে দেবো। এক হলো লোকাল কেউ সিভিক ভলেন্টিয়ার বা লোকাল কেউ একজন কন্ট্যাক্ট, অ্যান্ড পুলিশের পুলিশ থানার মানে আরামবাগ থানার একজন নোডাল অফিসার। এই দুটো নাম্বার আমরা ওনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করবো কি বাড়িতে কোথাও একটা চিপকিয়ে রেখে দিতে, নো মানে এক্সক্লুসিভ চিপকিয়ে, কোনো যদি কোনো অসুবিধা কিছু যদি হয় ওটা মানে ওরা সঙ্গে সঙ্গে যদি ফোন করে দুটো নাম্বারে। এটা ছাড়া আমাদের যেটা টার্গেট আছে অ্যাটলিস্ট মাসে একজন আসে একবার করে কেউ না কেউ ওনাদের বাড়িতে গিয়ে জাস্ট জিজ্ঞেস করবে আর কি, কি মাসি ভালো আছেন, কোনো অসুবিধা আছে, কিছু দরকার আছে, কোনো যদি আপনার হেলথ ইস্যুস, যেটা অ্যাকচুয়ালি যেটা সবচেয়ে বেশি সিক্সটি ফাইভের উপরে যেটা আছে ওটা হেলথ ইস্যুস। হেলথ কি ইস্যুস আছে, কোনো যদি টাইম টু টাইম আমাদের এটাও ইচ্ছা আছে কি টাইম টু টাইম ওদের জন্য হেলথ হেলথ চেক আপ করানো, I check up করানো, ওটা আমরা you know time to time তিন মাস চার মাসে আমরা করাবো আর কি। আমরা করাতে মানে আমরা ওনাদের জন্য না, আমরা পাবলিকের বা আপনাদের টাইম টু টাইম আমরা করাতে থাকি, তো ওটা আমরা এক্সক্লুসিভলি ওদের জন্য করাবো আর কি। তো এইসব প্ল্যানে আছে। এবং আজকেই বসে বসে আমাদের ইয়ে হচ্ছিলো, দুর্গাপূজার সময় আমাদের ইচ্ছা আছে কি ওদেরকে একটা, সবাইকে তো প্রবলি পসিবল হবে না, কিন্তু অ্যাটলিস্ট যতজন একশো জন দেড়শো জন করে ইউনো ডিভাইড করে এক দুই তিনটা বাসে করে আমাদেরকে আমরাই ব্যবস্থা করে ওনাদেরকে বেশি দুর্গাপূজা ঘুরানোর, তো ওটাও ইচ্ছা আছে। তো একটা সিনিয়র সিটিজেন প্রোগ্রাম আমরা ওনার বার্থডে উপলক্ষে আজকে, আর প্রতিজনের প্রতিদিন মানে যখনই যার বার্থডে হবে তো ছোট্ট একটা আমাদের তরফ থেকে ছোট্ট একটা টোকেন আমরা বাড়িতে গিয়ে একটা কার্ড বা what ever it is, একটা ছোট্ট টোকেন আমাদের তরফ থেকে ওনাদের বার্থডেতে গিয়ে আমরা ওনাদের বাড়িতে আর কি দেখা করে দিয়ে আসবো আর কি।
সাহেব, এই হঠাৎ করে এই উদ্যোগ কেন?
অ্যাকচুয়ালি মাথায় ছিল অন্য কমিশনারেট এরিয়াতে বা অন্য জায়গাতে উদ্যোগ আছে সিনিয়র সিটিজেন, আরামবাগ মিউনিসিপ্যালিটিতে এরকম চালু হয় হয়নি, সেজন্য আমরা প্রিলিমিনারি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে আর কি ওরা আমরা মিউনিসিপ্যালিটিতেও অনেক একটু হেল্প নিব আর কি। আমরা আচ্ছা আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছি, for example green corridor, by chance যদি কারোর শরীর খারাপ হয়, বাই চান্স যদি আমাদেরকে ওনাদেরকে আমাদেরকে হসপিটাল করে এখানে না কলকাতায়, এখানে আমাদের একটা পুলিশ ক্যাম্প আমাদের সেট আপ হয়েছে আরামবাগ থানা ইয়েতে হসপিটালে, আমি I hope আপনারা জানেন, এখানে একজন অফিসার
একটা ক্যাম্প, একজন টোয়েন্টি ফোর আওয়ার্স একটা অফিসার থাকছে।
কনস্টেবল প্লাস অফিসারও পোস্টেড হয়ে আছে। ওদের সাথে ওনাদের যদি কোনো সময় হসপিটাল হসপিটাল যদি যেতে হয়, আমরা উইল মানে ওনাদেরকে ওই ক্যাম্পের অফিসার বেসিক্যালি তাড়াতাড়ি যদি ওনাদেরকে চিকিৎসা করানো হয়। এটা ছাড়া যদি কলকাতায় যদি ওনাদেরকে রেফার করে যাওয়া মানে দরকার পড়ে, একটা কমপ্লিটলি আরামবাগ থেকে ওই হসপিটাল অবধি আমরা গ্রিন করিডোর ডিস্ট্রিক্টে এবং অন্য ডিস্ট্রিক্টে কথা বলে it will be done.
প্রয়োজন হয়। এটা কি শুধু আরামবাগ এই পৌরসভায় প্রথম চালু হলো, না হুগলি জেলায় আরও আগামী দিনে চালু হবে?
না, এখন অনলি আরামবাগ পৌরসভাতে, কেন কি সব মানে পুরো ডিস্ট্রিক্টে এটা আমাদের লজিস্টিক্স মানে লজিস্টিক্যাল পসিবল এত হবে না, মানে আমাদের সেজন্য আমরা একটা ফোকাসড অ্যাপ্রোচই রাখছি। অনলি আরামবাগের থানার মধ্যেও জিপি ছাড়া, জিপিতে করছি না, আরামবাগ থানাতে অনলি আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়াতে যে ওয়ার্ডসে আছে ওয়ার্ড ওয়ার্ডে আর কি, ওটা আমরা যে ছয়শো পঁচিশ যেটা আইডেন্টিফাই করেছি it is only Arambagh থানার ওয়ার্ড এরিয়াতে, মানে পৌরসভা এরিয়াতে। তো এটা আর কিছু না, আপনি দেখবেন কি বা আপনারা তো মানে বলবো আপনাদের মা বাবার সাথে মা বাবার সাথে আপনারা আছেন, কিন্তু আমাদের অনেক আমরা থাকি কি মা বাবারা অন্য কর্মক্ষেত্রে অন্য অন্য জায়গাতে মা বাবারা মানে অনেক বুড়ো হয়ে যাচ্ছে, একলা আছে বাড়িতে, এটা অনেক জায়গাতে দেখা হয়েছে আর কি, যেটা আপনি জিজ্ঞেস করেছিলেন কেন।
অনেক সমস্যা আছে।
তো আমরা ট্রাই করছি পুরো প্রবলেমটা সলভ না কর মানে সলভ সলিউশন তো হবে না, কিন্তু একটা ট্রাই করছি কিছু মাধ্যমে যদি আমরা ওদেরকে কিছু যদি হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি আর কি।
সাহেব, এটা কাদের উদ্যোগে?
সিক্সটি ফাইভ প্লাস যেটা হুগলি রুরাল পুলিশ, মানে হুগলি রুরাল মানে রুরাল পুলিশে, কিন্তু প্রাইমারি এটা আরামবাগ থানা, আইসি আরামবাগ, আরামবাগ থানা এবং এসডিপিও আরামবাগের এটা কৃতিত্বতেই চলবে আর কি। কেন কি পুরা ডিস্ট্রিক্টে তো আমরা করছি না, আরামবাগ থেকেই। এখানে আমাদের দুটো মিউনিসিপ্যালিটি এরিয়া আছে, ইনফ্যাক্ট তিনটা আছে, একটা আরামবাগে আছে, একটা তারকেশ্বর আছে, আর একটা বাঁশবেড়িয়া আছে। তো আমরা আরামবাগ মিউনিসিপ্যালিটি দেখি আমরা চালু করছি, লেস তিন চার মাস যাক, পুজো যাক, ওনাদের থেকে আমরা ফিডব্যাক নিবো কি কী হচ্ছে, অ্যাটলিস্ট ওনারা একটা রেসপন্স পাচ্ছে কিনা কোনো সময়। তো এটাই আর কি, এটাই আর কিছু না, মানে to reach out to the senior citizens আর কি, সুপার সিনিয়র সিটিজেন্স তো বলবো না, সিক্সটি ফাইভ প্লাস আর কি। তো ওটা আমরা জাস্ট, তো দেখা যাক how does it work আর কি, আমরা চালু করছি আর কি। আরামবাগ মিউনিসিপ্যালিটিরও জায়গা যায় হেল্প নিবো আর কি আমরা টাইম টু টাইম। গভর্নমেন্ট সাহেব আমাদেরকে এটা আশ্বাসন দিয়েছেন কি যা আপনাদের সাপোর্ট দরকার লজিস্টিক্সে, তো ওটা আমরা মানে আরামবাগ মিউনিসিপ্যালিটি আমাদেরকে দেবে আর কি।
সব মিলিয়ে হুগলি গ্রামীণ জেলা পুলিশের উদ্যোগে পালন করা এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। news aaj bangla, আরামবাগ।
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।